লেখিকা সুচরিতা দত্তর সুরের মূর্ছনায় নূর। না, আজ কলেজ যেতে একটুও ইচ্ছে করছে না পর্ণার। অথচ আজ কলেজ ফেরত, একবার কলেজ স্ট্রিটে যাওয়ার খুব দরকার ছিল পর্ণার। অগত্যা আর কি, গা ঝাড়া দিয়ে উঠে পড়তে হলো বিছানা থেকে। সপ্তপর্ণা রায় ইতিহাসে অনার্সের থার্ড ইয়ারের ছাত্রী। বন্ধুরা ওকে পর্ণা বলেই ডাকে। পর্ণার বাবা উমাপদ রায় ছিলেন ইতিহাসের অধ্যাপক। তাই ছোটবেলা থেকেই বাবার থেকে গল্পের আকারে ইতিহাসের কাহিনী শুনতে শুনতে কখন যে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছে বিষয়টিকে। পর্ণার ইচ্ছে ইতিহাস নিয়েই গবেষণা করা। তার মা নমিতা রায় একটি স্কুলের শিক্ষিকা। দুই ভাই বোনের মধ্যে পর্ণা ছোট। তার দাদা অবশ্য ইতিহাসের ধার কাছ দিয়ে যায়নি। ইঞ্জিনিয়ারিং পাশ করে একটি নামকরা বেসরকারি সংস্থায় চাকরি নিয়ে আপাতত বেঙ্গালুরুতে রয়েছে। বাড়িতে লোক বলতে পর্ণা ও তার বাবা মা। পর্ণার বাবা কিছুদিন আগে রিটায়ার্ড হয়েছেন। মা এখনও চাকরি করছেন। আর বাড়িতে রয়েছে রমাদি। ছোটবেলা থেকে রমাদিকে দেখছে পর্ণা। রমাদি দুই ভাই বোনের দেখাশোনা করত। মা নমিতা রায় চাকরিটা বজায় রেখে অনেকটাই সময় ওদের দিত। আর এখন বাবা রিটায়ার্ড করলেও ভীষণ ব্যস্ত। তবে যা কিছু জানার বোঝার সবই পর্ণার তার বাবার কাছে। বাবার কাছে তার পড়াগুলো গল্পের মতো হয়ে যায়। তাই তার বন্ধুরা তাকে বলে, তোর আবার চিন্তা কিসের? রমাদি, ও রমাদি। পর্ণা বিছানায় বসেই রমাদিকে ডাকল। রমাদি এলে পর্ণা জানতে চাইল, হ্যাঁ গো রমাদি, মা বাড়ি আছে না বেরিয়ে গেছে? তোমাকে অনেকবার ডেকেছে তোমার মা, শেষে টেবিলে খাবার ঢাকা দিয়ে রেখে বেরিয়ে গেছে। রমাদি বলল, ইস, সত্যি আজ বেশ বেলা হয়ে গেল উঠতে। আসলে কাল অনেক রাত অবধি পড়েছি। পর্ণা বলে, নিজের ওপরে নিজের এই চাপটা বেড়ে গেছে সেকেন্ড ইয়ারে ফার্স্ট হয়ে। এখন সেটা বজায় রাখতে না পারলে নিজের কাছে নিজেকেই ছোট হতে হবে। আর তার লক্ষ্য ভালো জায়গা থেকে এমএটা করা। তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে তৈরি হয়ে নিল পর্ণা। খাবার টেবিলে মায়ের রেখে যাওয়া ব্রেকফাস্ট খেয়ে বাবার ঘরে এসে দেখে বাবা কিছু লেখালেখি করছে। পর্ণাকে দেখে তার বাবা উমাপদ বললেন, কি ব্যাপার পর্ণা, আজ দেরিতে কলেজ যাচ্ছ যে? পর্ণা বলে, না বাবা, আজ একটু দেরিতেই ক্লাস আছে। অভিক স্যার আজ আসবেন না, তাই ওনার ক্লাসটা আজ আর হবে না। ঠিক আছে, সাবধানে যাও বলে উমাপদ বাবু আবার নিজের কাজে মন দিলেন। ছোটবেলা থেকে সচ্ছলভাবে মানুষ পর্ণা, কিন্তু ওর মধ্যে নেশা কলেজ স্ট্রিটে গিয়ে পুরনো বই কেনা। ওর কথায় পুরনো বইয়ের ভেতরে যে ইতিহাস লুকিয়ে থাকে তা নতুন বইয়ে থাকে না। ওর বাঁধা কয়েকটা দোকান আছে যেখানে গিয়ে পর্ণা পুরনো বই ঘেটে ঘেটে দেখে। তার মধ্যে যেগুলো পছন্দ হবে সেগুলো সে নিয়ে আসবে। ওর বন্ধু বান্ধবরাও জানে যখন যে বই দরকার সব পর্ণার কাছে পাবে। পর্ণা বাড়িতে একটা ছোটোখাটো লাইব্রেরি বানিয়ে ফেলেছে। আজ আকাশটা মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কলেজের ক্লাস হয়ে গেলে তাড়াতাড়ি বেরিয়ে এলো পর্ণা। কলেজ স্ট্রিটে পৌঁছে তার নির্দিষ্ট বইয়ের দোকানে গিয়ে দেখল দোকান প্রায় বন্ধের মুখে। আজ একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করবে দাদু। যাই হোক, আজ পর্ণা বেশি সময় নিল না। কিছু বই নেড়ে চেড়ে দেখতে গিয়ে চোখ আটকালো একটি বইয়ের কভারে।
বইটা হাতে তুলে নিল পর্ণা। বইটা বহু পুরনো, লাল কাগজে বাঁধানো, কোনো নামও দেখা যাচ্ছে না। দাদুকে দেখালে তিনিও বলতে পারলেন না। অনেক পুরনো বই তো আসে, হবে কোনো বই, তোমার ভালো লাগলে তুমি নিয়ে নাও, দাদু বললেন। পর্ণা আজ শুধু ওই বইটি কিনল। বাড়ি ফিরতে ফিরতে জোর বৃষ্টি নামল। ভাগ্যিস ছাতাটা নিয়ে বেরিয়েছিল, তাই মাথাটা আর ব্যাগটা বাঁচল, না হলে সব বইপত্র ভিজে যাচ্ছে তাই অবস্থা হতো। বাড়ি ফিরতে আজ একটু দেরি হয়ে গিয়েছিল পর্ণার। কলিং বেল বাজাতেই মা দরজা খুলে দিয়ে, আজ আবার কলেজ স্ট্রিটে গিয়েছিলি? আবার আজ একগাদা পুরনো বই কিনে এনেছিস? বলি তোরা বাপ বেটি মিলে কি বাড়িটায় বাস করতে দিবি না? এক নাগাড়ে কথাগুলি বলে থামলেন নমিতা দেবী। তোমার ভাষণ শেষ হলে আমি বাথরুমে গিয়ে চেঞ্জ করে আসি, পর্ণা বলে উঠল। যা তাড়াতাড়ি চেঞ্জ করে এসে খাবার বানিয়ে রেখেছি, খেয়ে নে, বলে দরজা বন্ধ করে পর্ণার মা বসার ঘরে গিয়ে সোফায় বসলেন। পর্ণা চেঞ্জ করে ফিরে এসে মায়ের কাছে বসে। সারাদিনের এটা ওটা কথা বলতে লাগলো। সারাদিনের এই সময়টুকু মা মেয়ের নিজস্ব সময়। রাতে ডিনার টেবিলে সবাই একসাথে খায়, আর সারাদিনে কারও একসাথে খাওয়ার সময় হলো না বলে এটাই অঘোষিত নিয়ম বাড়িতে। রাতে খেয়ে পর্ণা ওর ঘরে চলে গেল। বাইরে তখনও হালকা বৃষ্টি হয়ে চলেছে। এখনই ঘুম আসবে না এই ভেবে কিনে আনা বইটা ব্যাগ থেকে বের করে বিছানায় গিয়ে বসল পর্ণা। এবার ভালো করে বইটা দেখতে লাগলো পর্ণা। না, কোথাও কোনো লেখকের নাম লেখা নেই। পুরনো বাঁধানো বই। বইয়ের পাতাটা উল্টে পড়তে শুরু করলো পর্ণা। পড়তে পড়তে ঘুমে যেন চোখ জুড়ে যেতে লাগলো, ঘুমিয়ে পড়ল সে। বিশাল বড় ঘর, চারিদিকে কত রঙিন ঝাড়বাতি, কত লোকজন বসে রয়েছে। ঘরের মাঝ বরাবর পাতা সাদা ফরাসের ওপর একজন আধশোয়া লোক, হাতে তার রঙিন পানীয়ের গ্লাস, চারিদিকে সুরের মূর্ছনা, আর একজন নেচে চলেছে সেই সুরের তালে তালে। কতক্ষণ ধরে যে চলছে সেই জলসা তার কোনো ঠিক নেই। সকালে ঘুম ভাঙল পর্ণার, মাথাটা যেন ভার হয়ে আছে। সারা রাত কী সব স্বপ্ন দেখেছে। বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, একদম ঘুম হয়নি। আজ তো রবিবার, মা বাড়িতে আছে। এই রবিবার মা নিজের হাতে বেশ অনেক কিছু রান্না করে। সারা সপ্তাহের আবদার এই একদিনে উসুল করে নিতে চায় পর্ণা আর পর্ণার বাবা। খেতে দুজনেই খুব ভালোবাসে। আজ বিকেল আবার এক বন্ধুর জন্মদিনের নিমন্ত্রণ আছে পর্ণার। দুপুরের খাওয়া দাওয়ার পর বইটা হাতে নিয়ে পড়তে শুরু করলো সে। বইটা পড়তে পড়তে অবাক হয়ে গেল সে। এ তো গতকাল রাতে দেখা তার স্বপ্নের সাথে হুবহু মিলে যাচ্ছে। এ কিভাবে সম্ভব? ও তো গতকাল রাতে বইটা শুধু হাতে নিয়েছিল, তারপর কেন যেন ওর দু চোখ জুড়ে ঘুম নেমে এলো, আর পড়া তো হয়নি ওর। তাড়াতাড়ি তৈরি হয়ে নিয়ে মাকে আসি বলে বেরিয়ে গেল পর্ণা। শ্রীতমার জন্মদিনের পার্টি থেকে ফিরতে রাত 10টা হয়ে গেল বলে তার এক বন্ধু কিশোর তাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে গেল।
রমাদি দরজা খুলে দিল। বাড়িতে ঢুকে পর্ণা বাবার ঘরে একবার উঁকি দিয়ে দেখে বাবা তখনও জেগে একটা বই পড়ছে আর মা শুয়ে আছে বিছানায়। পর্ণা ঘরের দিকে যেতে নিলে শুনতে পেল মার গলা, ফিরতে এত রাত হলো কেন? কে পৌঁছে দিল? তুমি এখনো ঘুমোওনি মা, জেগে আছো? তুই শুতে না যাওয়া অবধি আমাকে আগে ঘুমোতে দেখেছিস কখনো? পর্ণাকে মা বলল। সত্যি পর্ণা ভালো করেই জানে সে যতক্ষণ না শুতে যাবে তার মা কিছুতেই ঘুমোবে না। সে মাকে কত করে বলে, কিন্তু মা শুনবেই না। মাকে বললে মা বলবে, যখন নিজে মা হবি তখন বুঝতে পারবি ছেলে মেয়ের কি জ্বালা। সত্যি পর্ণা বুঝতে পারে না। ফ্রেশ হয়ে বিছানায় এলো পর্ণা। বইটা বিছানাতেই আছে। দুপুরে পড়তে নিয়েছিল সে, এখন আর পড়তে ইচ্ছে করছে না, খুব ঘুম পাচ্ছে, তাই শুয়ে পড়লে আস্তে আস্তে ঘুমের জগতে পাড়ি দিল সে। বিশাল বড় এক অট্টালিকা, ভেতর থেকে শোনা যাচ্ছে সুরের মূর্ছনা। সেই ঝাড়বাতি আর তালে তালে নেচে চলেছে সে। তার মুখটা ঢাকা রয়েছে এক পাতলা ওড়নায়। মুখটা দেখতে চেষ্টা করছে পর্ণা, কিন্তু পারছে না। সে নেচে চলেছে বিভোর হয়ে। হঠাৎ ঘুমটা ভেঙে গেল পর্ণার। রোজ একই স্বপ্ন দেখছে সে। দুদিন ধরে এতটুকু ঘুমোতে পারছে না সে। মনে হচ্ছে ভোর হতে চলেছে। ঘুমানোর চেষ্টা করলো পর্ণা, না, আর ঘুম আসছে না। উঠে পড়ল বিছানা থেকে আর ছাদে গেল পর্ণা। অনেকদিন ভোরবেলা ছাদে যায়নি সে। মনটা ভালো হয়ে গেল ভোরের শীতল হাওয়ায়। পর্ণার বাবা বেশ সকালেই উঠে পড়েন, এটা ওনার বরাবরের অভ্যেস। সকালে ছাদে এসে পর্ণাকে দেখে একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি রে, আজ এত সকালে ছাদে? হ্যাঁ বাপি, ঘুমটা ভেঙে গেল, আর ঘুম এলো না। জানো বাপি, দুদিন ধরে এক অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম ভাঙছে, কেন জানি না, খুব অদ্ভুত লাগছে। প্রফেসর বাবু গাছে জল দিতে দিতে বললেন, এত বেশি করে সব বই পড়ার ফল। এত পুরনো বই পড়া বন্ধ কর, দেখবি এমনি সব ঠিক হয়ে যাবে। খানিকক্ষণ ছাদে থেকে পর্ণা ঘরে ফিরে এসে পড়ার বই নিয়ে বসে। আজ একটু তাড়াতাড়ি কলেজ যেতে হবে, ক্লাস আছে। বিকেলে কলেজ থেকে তাড়াতাড়ি ফিরে এলো পর্ণা। কিছু খেয়ে নিয়ে নিজের ঘরে এসে আবার সে বইটা নিয়ে বসল। না, আজ পড়তেই হবে বইটা, জানতে হবে কি হচ্ছে তার সাথে। এটা কোনো মনের ভুল হতে পারে না। সে বইটা পড়তে শুরু করলো। নূর বেগম, তোমায় আমি সত্যি সত্যি বেগম করে রাখব। নবাবের কথা শুনে হাসিতে ফেটে পড়ল নূর বেগম। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? নবাব রাগত স্বরে বললেন, ওরকমই সবাই বলে নবাবজি, কিন্তু বাইজি তবায়েফদের কেউ কখনো ঘরের বেগম করে না। তারা শুধু নাচ গান করেই মানুষদের মনোরঞ্জন করে, কারো ঘরণী হতে পারে না। নূর বলে ওঠে। নবাব বলেন, তুমি চলো আমার সাথে লখনৌ, ওখানে তোমার জন্য আমি আমার মহল দিয়ে দেব। চাকর বাকর দারোয়ান সব থাকবে, তোমার কোনো অসুবিধা হতে দেব না আমি। তুমি শুধু আমার জন্য গান গাইবে, শুধু আমার জন্য নাচবে। অনেক জোড়াজুড়িতে নূর বেগম রাজি হলেন লখনৌ যেতে। শুধু তার বিশ্বস্ত দাসী বানু তার সাথে গেল। লখনৌতে তার জন্য নবাব আলাদা মহলের ব্যবস্থা করেছেন, কোনো অভাব রাখেননি তার। সত্যই কথা রেখেছেন নবাব। পর্ণা, কিরে পর্ণা, কখন ফিরলি কলেজ থেকে?
মায়ের ডাকে সম্বিত ফিরল তার। গল্পের ভেতর এতটাই বিভোর হয়ে গিয়েছিল সে। আজ একটু তাড়াতাড়ি ফিরেছি মা, জবাব দেয় সে। মা তাকে তার কাছে একটু বসতে বলে। মা মেয়ে খানিকক্ষণ গল্প করলেও আজ পর্ণার মনটা পড়ে আছে ওই গল্পের বইতে। বইটা শেষ করতে হবে। সব কাজ শেষ করে রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার বইটা হাতে নিল পর্ণা। সেদিন নতুন এক তবলজিকে দেখে চোখ আটকে গিয়েছিল। তার হাতের সে কি জাদু, প্রতিটা তাল যেন ঠিকরে পড়ছে, আর তার সাথে আমার পায়ের তাল। আজ যেন নূর বেগমের নাচে জান চলে এসেছে। তোমার পায়ের জাদু তো আগে দেখিনি নূর বেগম, এ কিসের জাদু বলে নবাব হাসতে লাগলেন। দিন যায় রাত যায়, নবাবের মনের খচখচানিটা বেড়ে গেল। সেই মহলেরই একপাশে থাকতো তবলজি সুরসেন। তারও যে নূর বেগমকে ভালো লাগতো না তা নয়, কিন্তু নবাবকে ভয় পেত সে। তাই নূরের প্রতি তার ভালোবাসার কথা বলতে পারেনি। কিন্তু সুর সেনের প্রতি ভালোবাসার তীব্র আকর্ষণে হারিয়ে যেতে থাকে নূর। বানু তাকে নবাবের কথা মনে করিয়ে দিলেও সে কিছুই গ্রাহ্য করে না। নিজে মুখে সে ভালোবাসার কথা জানায় সুরসেনকে, কিন্তু সুরসেন তাকে বারণ করে, নবাবের রাগের কথা বলে। কিন্তু নূর খুব জেদি। সে নবাবের সামনে নাচ গান করে বলে এই নয় যে সে নবাবের কেনা বাদী, যাকে ইচ্ছে সে ভালোবাসতে পারে। ভালোবাসা জোর করে আদায় করা যায় না। সেরকম হলে তারা দুজনে চলে যাবে এখান থেকে। একদিন এক চাঁদনি রাতে গোমতীর জল রইল তাদের ভালোবাসার সাক্ষী হয়ে। একজোড়া নুপুর পরিয়ে দিল সুরসেন নূরের পায়ে। আবদ্ধ হলো ভালোবাসার আলিঙ্গনে, আর একজনও রইল তাদের ভালোবাসার সাক্ষী। একদিন নবাব সম্মুখে নৃত্যকালে ওই নুপুরের একটি খুলে পড়ে গেল। কে দিয়েছে তোমাকে এই নুপুর? আগে তো দেখিনি। চিৎকার করে ওঠে নবাব। আপনাকে তা বলতে আমি বাধ্য নই। আমি আপনার জন্য নাচি, গান করি, কিন্তু তার বেশি আমার ওপর আপনার আর কোনো অধিকার নেই। আমি চলে যাব এখান থেকে, বলে ওঠে নূর। ও, আমি ঠিকই আন্দাজ করেছি তাহলে, তলে তলে এই চলছে। তুমি কি ভেবেছ নূর বেগম, এখান থেকে যেতে পারবে তুমি? এই বলে নবাব অট্টহাস্য করে উঠলেন। সেই অট্টহাস্য যেন পর্ণার কানেও ধ্বনিত হতে লাগলো। ব্যাস, আর কোনো পৃষ্ঠা নেই। আশ্চর্যজনকভাবে বইয়ের লেখা শেষ হয়ে গেছে। কি হয়েছিল ওদের, কিভাবে জানা যাবে? বইটাতে আর যে কিছু নেই। পর্ণা মনে মনে বেশ চঞ্চল হয়ে ওঠে। রাতে বিছানায় অনেকক্ষণ শুয়ে থেকেও ঘুম আসতে চাইল না পর্ণার চোখে। শুধু মাথায় ঘুরপাক খেতে থাকে। ঠিক কি ঘটেছিল নূর বেগম ও সুরসেনের সাথে, কি করে জানতে পারবে সে? না, কাল একবার যেতে হবে কলেজ স্ট্রিটে, যদি এই বইটার দ্বিতীয় কোনো অংশ থেকে থাকে, এই চিন্তা করে পর্ণা। একটু ঘুমিয়ে পড়েছিল সে। কতক্ষণ ঘুমিয়েছিল মনে নেই, যেন কোনো এক নারী মূর্তিকে দেখতে পেল। এক অন্ধকার কুঠুরিতে বন্দি, আলো নেই, সামান্য বাতাস, যেন দম বন্ধ হয়ে আসছে তার। মুক্তি পেতে চাইছে সে, দুহাত বাড়িয়ে দিয়েছে মুক্তির অপেক্ষায়। পর্ণা যেন প্রাণপণে তাকে টেনে তোলার চেষ্টা করছে, পারছে না, কিন্তু পারতে যে তাকে হবেই। হঠাৎ ঘুমটা ভেঙে গেল পর্ণার। ঘেমে উঠেছে সে।
পরদিন একবার কলেজ ফেরত গিয়েছিল সেই দোকানটায়, কিন্তু আর দ্বিতীয় কোনো বই খুঁজে পেল না সে। তারপর প্রতি রাতেই একই স্বপ্ন দেখতে পেত সে, কেউ মুক্তির জন্য দুটো হাত বাড়িয়ে দিয়েছে তার দিকে, কিন্তু কাকে বলবে তার এই স্বপ্নের কথা? কেউ যে বিশ্বাস করবে না তার কথা। পরের দিন কলেজে গিয়ে পর্ণা জানতে পারল কলেজ থেকে এক্সকারশনে লখনৌতে নিয়ে যাবে। নবাবের শহর লখনৌতে বাড়ে ইমামবাড়া, ছোটে ইমামবাড়া, ভুলভুলাইয়া, আরও কত কিছু যে আছে দেখার। পর্ণার খুব আনন্দ হলো। তার মনে পড়ে গেল নূর বেগম ও সুর সেনও তো থাকতো লখনৌতে। যথাসময় সব বন্ধু বান্ধবীদের সাথে রওনা দিল লখনৌর উদ্দেশ্যে। ওদের সাথে রয়েছেন অভিক স্যার, ঋতিকা ম্যাডাম ও উৎপল স্যার। তিনজনের সাথে ছাত্রছাত্রীদের খুব ভালো সম্পর্ক। এরই মধ্যে অভিক স্যার সকলের my dear শিক্ষক। ওরা সকলে লখনৌ পৌঁছে আগে থেকে ঠিক করে রাখা গেস্ট হাউসে গিয়ে পৌঁছলো। ওখান থেকে পর্ণা বাড়িতে পৌঁছানো সংবাদ দিল। তারপর স্নান খাওয়া দাওয়া করে সেদিন বিশ্রাম। পরের দিন সকলে মিলে সকাল সকাল বেরিয়ে পড়ল লখনৌ ভ্রমণে। প্রতিটি সৌধর সাথে জড়িয়ে থাকা ইতিহাস শুনতে শুনতে পর্ণা যেন হারিয়ে যাচ্ছিল সেই সময়ে। সারাদিন পরে ক্লান্ত হয়ে গেস্ট হাউসে পৌঁছে রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে পড়ল পর্ণা। গভীর ঘুমের দেশে আজ সে, কিন্তু আবার ওই এক স্বপ্ন দেখে সে জেগে উঠল। আর সবাই তখন গভীর ঘুমের দেশে, আর তার ঘুম এলো না। পরের দিন ঘুরতে ঘুরতে একটি মহলের সামনে দাঁড়িয়ে পড়ল পর্ণা। তার কেন খুব চেনা লাগছে এই মহলটা। সে তো আগে কোনোদিন লখনৌতে আসেনি, তবে কি এটা সেই স্বপ্নাদিষ্ট মহল? নিজের মনে চিন্তা করল সে। সে স্বপ্নাবিষ্টের মতো তার সামনে দাঁড়িয়ে রইল। সম্বিত ফিরল শ্রীতমার ডাকে, পর্ণা, এই পর্ণা, তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? চল। পর্ণা সে জায়গাটার ঠিকানা জেনে নিল ভালো করে। কাল তাকে একবার আসতেই হবে এখানে গেস্ট হাউসে। ফিরে শুধু শ্রীতমাকে সব কথা খুলে বলল পর্ণা। শ্রীতমা প্রথমে খানিকটা অবাক হলেও একটু ধাতস্থ হয়ে বলল, তাহলে এখন তুই কি করবি? কাল সকালে আমার সাথে তোকে যেতে হবে, কিন্তু কাউকে কিছু বলবি না, পর্ণা বলল। পরের দিন শ্রীতমাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল পর্ণা। সেই মহলের সামনে গিয়ে পৌঁছলো দুজনে। অনেকক্ষণ ডাকাডাকির পর ইয়া গোফওয়ালা এক দারোয়ান বেরিয়ে এলো। কন হে আপ লোক? দারোয়ানের নাম রতনলাল। অনেক বুঝিয়ে বলে কয়ে ভেতরে ঢোকার অনুমতি পেল দুজনে। রতনলাল মানুষটার বেশ বয়স হয়েছে, মাথায় পাগড়ি, হাতে মোটা লাঠি। তারা বংশানুক্রমে এই হাভেলির দারোয়ান। তার কাছ থেকে গল্পে গল্পে জানতে পারল রতনলালের দাদু ছিলেন ভীমলাল ও বাবার নাম রামলাল। তার কোনো এক পূর্বপুরুষ ছিলেন নবাবের আমলের দারোয়ান। রতনলাল তার দাদু ভীমলালের থেকে এই হাভেলির গল্প শুনেছে, আর শুনেছে তবায়েফ নূর বেগমের গল্প। পর্ণা এটাই তো জানতে চায়, কি ঘটেছিল নূরের সাথে। রতনলাল বেশ ভালো মানুষ গোছের। পর্ণাদের সাথে সেও গল্পে মেতে উঠল। তার থেকে জানতে পারে নূর বেগম আর তবলদার সুরসেনের ভালোবাসার কথা নবাব জেনে যায়।
তখন নবাব বলেন, নূর বেগমের ভালোবাসা যখন তিনি পাননি আর অন্য কেউ তা পেতে পারে না, তখন তিনি নূর বেগমকেই মহলের এক অন্ধকার কারাগার সেখানে বন্দি করে রেখেছিলেন। সুরসেনকে একটি গাছের সাথে বেঁধে অনেক চাবুক মারা হয়েছিল। পরে তাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, তার খবর আর কেউ জানে না। আর নূর বেগমের কি হয়েছিল? পর্ণা উৎসুকভাবে জানতে চাইল। রতনলাল বলে, এটা সত্যি কিনা সে জানে না, তার দাদুর কাছেই শোনা। ওই ঘটনার পর নূর বেগম আর বেশি দিন বাঁচেনি, কিন্তু তাকে ওই তায়খানাতেই কবর দেওয়া হয়েছিল। পর্ণা রতনলালের কাছে ওই বন্দিশালাটা দেখতে চাইলে রতনলাল প্রথমে রাজি হয় না কিছুতেই। ও বহুত খাতারনাক জায়গা হে, রতনলাল বলে। পর্ণা অনেক বোঝায় তার খুব দরকার একবার ওখানে যাওয়ার। কাকতি মিনতি করলে বৃদ্ধের মন গলে। সে বলে বসে সে নিয়ে যাবে, কিন্তু সে ভেতরে যাবে না, পর্ণাকে একাই যেতে হবে। একটা বড় টর্চ নিয়ে আসে রতনলাল। এবার পর্ণার শ্রীতমাকে নিয়ে যায় সেই তায়খানাতে। মহলের একপাশে একটি ঘরের দরজা খুলে ভেতরে ঢোকে তারা। তারপর বেশ খানিকটা বারান্দা মতো জায়গা দিয়ে হেঁটে গিয়ে দাঁড়ায় তারা। চারিদিকে কোনো আলো আসার ব্যবস্থা নেই। এবার একটা ছোট লোহার দরজা খুলে দিয়ে রতনলাল বলে, নিচের দিকে সিঁড়ি নেমে গেছে, নিচে শুধু একটা ছোট ঘর আছে, আর কিছু নেই। যাও দেখে আসো, তবে খুব সাবধান। জ্বলন্ত টর্চটা সে পর্ণাকে দিয়ে বলল, সে বারান্দার বাইরে অপেক্ষা করবে তাড়াতাড়ি ফিরে আসতে। শ্রীতমা পর্ণার সাথে যেতে ইতস্তত করছে দেখে পর্ণা বলে, ঠিক আছে তুই থাক, আমি একাই যাচ্ছি। রাগ করছিস কেন? আমি কি যাব না বলেছি? তবে একটু ভেবে দেখ পর্ণা, আমরা যে এখানে এসেছি সেটা কেউ জানে না, যদি আমাদের কিছু হয়। শ্রীতমা বলে, কিছু হবে না, আমার সাথে চল। বলে পর্ণা টর্চটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নামতে থাকে। শ্রীতমা ওর পেছনে পেছনে। টর্চের আলো সেই অন্ধকারকে ভেদ করতে পারছে না। বহুকাল কোনো মানুষদের পা পড়েনি সেখানে। একটা কেমন গা ছমছমে ভাব। হঠাৎ একটা শীতল হাওয়ায় স্পর্শ অনুভব করল পর্ণা। কেউ যেন তার কানে কানে বলে উঠল, তুমি এসেছো, আমি যে তোমার অপেক্ষাতেই রয়েছি আদি অনন্তকাল। পর্ণার হাতটা কেঁপে উঠল। কি রে, টর্চটা ভালো করে ধর, নইলে পড়ে যাবে যে। পেছন থেকে শ্রীতমা বলে ওঠে। ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামলো তারা। ছোট একটা ঘর, ওয়ালে একটা ছোট্ট আলমারি, আর কিছু নেই। ওপরে একটা ঘুলঘুলি থেকে ক্ষীণ আলো আর বাতাস চলাফেরা করে। কিন্তু কিভাবে নূর বেগমকে মুক্তি দেবে সে, তার ভালোবাসা মুক্তি পাবে? পর্ণা ভাবতে লাগলো। এবার সে যেন শুনতে পেল ওই আলমারির মধ্যে একটা কৌটোয় রয়েছে আমার এক পাটি নুপুর, আর এক পাটি ছিল সুরের কাছে। দুটো নুপুর একসাথে করে ভাসিয়ে দিও গোমতীর জলে, যে গোমতীর জল ছিল আমাদের ভালোবাসার সাক্ষী। বেঁচে থাকতে আমরা পারিনি মিলিত হতে, মরণের পরে মিলিব আমরা গোমতীর জলে। পর্ণা এবার দৌড়ে গিয়ে ওই আলমারি হাতড়ে কৌটোটি বের করলো। দেখলো সত্যি তার মধ্যে রয়েছে একটি নুপুর। শ্রীতমা তো কিছু শুনতে পায়নি, সে কিছু বুঝতে পারছে না। ঘরটাকে আর একবার ভালো করে দেখে নিল পর্ণা, হয়তো এই ঘরের নিচেই শায়িত আছে নূর বেগম। নিজের অজান্তে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। একটি নুপুর তো পেল, কিন্তু আরেকটি নুপুর কোথায় পাবে? সেটি তো সুর সেনের কাছে ছিল, তাকে তো তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই চিন্তা মাথায় নিয়ে ওপরে উঠে এলো দুজনে। বারান্দার বাইরে রতনলাল তাদের জন্য অপেক্ষা করছিল। তাদেরকে দেখে খানিকটা নিশ্চিন্ত হলো। আচ্ছা রতনলালজি, সুরসেন তো এই হাভেলিতেই থাকতেন, তার ঘরটা একবার দেখা যাবে? পর্ণা জানতে চাইল। ওখানে তো কিছু নেই, ফাঁকা ঘর পড়ে আছে। ঠিক আছে, সবই দেখলে ওটাও দেখে নাও একবার, রতনলাল জবাবে বলল। মহলের একপাশে বেশ কিছু ঘর, সব সঙ্গতকারীরা থাকতো ওখানে। সুরসেনের জন্য ছিল একটি আলাদা ঘর। ওই ঘরে গিয়ে পর্ণা দেখল সত্যি কিছু নেই। পর্ণা তো এটা জানে না ওই একটি নুপুর শেষ দিন অবধি কি কাজ ছাড়া করেছিলেন সুরসেন, নাকি এই বাড়িতেই কোথাও রেখে গেছে। ফাঁকা ঘরে পর্ণা দেখতে পেল একটি দেওয়াল আলমারি, কিন্তু আলমারি ফাঁকা, কিছু নেই তাতে। টর্চের আলো ফেলে একটু হাতটা দেখতে একটি চোরা কুঠুরি হাতে লাগলো পর্ণার। একটু চেষ্টা করে খুলে ফেললো সে চোরা কুঠুরি। ভেতর হাতড়ে এই তো পেয়েছে সে যা খুঁজছিল। হাতে পেল একটা সাদা কাগজ আর নুপুরের এক পাটি। ওটা নূর বেগমের সুরসেনকে লেখা চিঠি। লেখা প্রায় বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হয় উর্দুতে লেখা ছিল। সে পেয়েছে। নূরের শেষ স্মৃতিটুকু এখানে রেখে গিয়েছিল সুরসেন। এত যুগ ধরে এখানেই রয়েছে। এবার ওই মহলের পাশ দিয়ে বয়ে যাওয়া গোমতীর ঘাটে এলো ওরা সকলে। চিঠিটা ও নুপুর দুটো একসাথে করে ভাসিয়ে দিল গোমতীর জলে। চিরশান্তি পাও তোমরা নূর বেগম আর সুরসেন, মরণের পরে মিলিত হও তোমরা। রতনলালকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ওরা গেস্ট হাউসে ফিরে গেল। ওদের দেখতে না পেয়ে সবাই চিন্তিত। স্যাররা আর একটু পরে লোকাল থানায় যেতেন। তারপর ওদের দেখতে পেয়ে প্রথমে তারা খুব বকাবকি করলেন না বলে যাওয়ার জন্য। তখন শ্রীতমাই সামাল দিল এই বলে যে তারা বেরিয়েছিল ঘুরতে, কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছিল, অনেক কষ্টে ফিরে এসেছে। বাড়ি ফিরে পর্ণা বইটা কিছুতেই আর খুঁজে পেল না, সেটা তো বইয়ের তাকেই রেখেছিল। মা বা রমাদিও কিছুই বলতে পারল না। আর সে দুঃস্বপ্ন দেখে না পর্ণা। আজও পর্ণার সবকিছু স্বপ্ন মনে হয়, তবে এটা তার অজানাই রয়ে গেল নূর পর্ণাকে কেন তার মুক্তির মাধ্যম হিসেবে বেছেছিল। কিছু কিছু জিনিসের যুক্তি না খোঁজাই ভালো, স্বপ্ন মনে করে ভুলে যেতে চায় পর্ণা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো।